ইন্টারনেট যে আমাদের বড়দের জন্য কত বড় একটা অ্যাডিকশন, সেটা কিন্তু এবারে ঝড় বৃষ্টির সময় বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি আমার আরও একটা নতুন ভ্লগে। ঘূর্ণিঝড়ের ঠিক দুই দিন আগে আমরা উমাইরকে নিয়ে গিয়েছিলাম ওর থার্ড ডোজের যেই ভ্যাকসিনটা ছিল সেটা দেওয়ার জন্য। এই ভ্যাকসিনটা অনেক দিন থেকেই দিব দিব করে দেওয়া হচ্ছিল না, তাছাড়া ভ্যাকসিন অ্যাভেলেবেলও ছিল না। তো অ্যাভেলেবল হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা আম্মুর সাথে চলে যাই আমাদের সবচেয়ে কাছের যে সেন্টারটা আছে সেখানে। আর এই জায়গাটা দেখেন, এত সুন্দর, এত গ্রিন, এত গ্রিন আমি এর আগে লাস্ট কবে দেখেছি আমার মনে পড়ে না। যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, দেখেই মন ভালো হয়ে যায়। আর এই দেখেন আমার ছোট্ট বাচ্চাটাও কিন্তু এই সবুজ প্রকৃতি দেখে খুব এনজয় করছিল। ওর এখন যে বয়সটা চলছে, এই বয়সের বাচ্চারা আসলে সামনে হাতের কাছে বা চোখে যাই দেখে সেটাই আসলে হাত দিয়ে স্পর্শ করতে চায়। এটাই ওদের এখনকার সময়ের মাইলস্টোন বলা যায়। তো ও কিন্তু এখন অনেক আহ কিছু ধরতে চায়, আর ধরার জন্য সে মন মতো ধরতে না পারলেই কান্নাকাটি করে।
সিমনা কুটুস করবে কেন?
না, আমি কুটুস করে আমি কান্না করবো না,
কুটুস করে কান্না করবে।
প্রথমবার ভ্যাকসিন দেওয়ার পরে উমায়ের বাম পায়ে যে পেনটা দেওয়া হয়, সেই পেনটা দেওয়ার ফলে কিন্তু ওর সেই ভ্যাকসিনের জায়গাটা একদম ইনফেকশন হয়ে গিয়েছিল। এজন্য আসলে আমরা প্রত্যেকবার ভ্যাকসিনের সময় অনেক বেশি আতঙ্কে থাকি, ভয়ে থাকি যে আবার না ইনফেকশন হয়ে যায়। কারণ ওই সময় আসলে ওর অনেক কষ্ট হয়েছিল, আর এত ছোট ছিল, এত ছোট বয়সে এত কষ্ট পেতে দেখে আমরা সবাই অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম।
দুই ফোঁটা।
হ্যাঁ, নানু খাওয়াই দিছে।
বেড়াইতেছি রে রে বেড়াইতেছি না। আর সিমরা আসার সময় যে স্কুলে স্লাইড দেখা ওয়াও স্লাইড। আমি কার দিন আই আমার জ্বালায় খাইছো।
একটু খেলে যাবে।
বাবা দেবে না আজকে।
পেটটা পেটটা আগে
না না না, পিছিয়ে ডান সাইডে, ডান সাইড ওই সেই সেই পাড়া না।
ধরতে
হ্যাঁ হ্যাঁ, একটু ধরলেই ভালো হয়, গোছায় না জানি বাবা সোজা।
না না কোথায় তাই না দিলে ভালো করে হাতে এই যে
ওরে
একই দিনে তিনটা ভ্যাকসিন দেয়া এবারই শেষ, তাই একটু স্মৃতি রেখে দিলাম যাতে ও বড় হয়ে দেখতে পারে। আর আমি আসলে এরপরে আর ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক কান্নাকাটি করছিল, আমার এত বেশি খারাপ লাগছিল। আর ভ্যাকসিন দেওয়ার পরে কেন যেন এবার মায়ের অনেক জ্বর এসেছিল। এবার মতো এরকম জ্বর ওর কখনোই হয়নি। তো নাপার উপরে ছিল, প্লাস সারা দিন রাত কান্নাকাটি এবং আমার কোলের মধ্যে খেয়ে কোলের মধ্যেই ঘুম। তো দুই দিন দুই রাত আমিও ঘুমাতে পারিনি। আমার তো একেবারে পিঠ কোমর সব ব্যথা হয়ে গিয়েছিল, খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল আমারও ওকে সামলাতে যেয়ে।
এরপরে তো শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টির কথা তো আমরা সবাই জানি। কার এলাকায় কেমন ঝড় বৃষ্টি হলো আর কি কি হলো আপনারা কমেন্ট করে আমাকে একটু জানাতে পারেন। আমাদের এখানে তো আসলে যেদিন ঝড় শুরু হয়েছে সেদিন খুব একটা বেশি কিছু হয়নি, জাস্ট সারাদিন বাতাস দিচ্ছিল আর সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। এরপরে সন্ধ্যার পরে আসলে মেইন ঝড়টা শুরু হয় আর সারা রাত কারেন্ট ছিল না, আমাদের আইপিএস এর ব্যাকআপও শেষ হয়ে যায়, পানি শেষ হয়ে যায়, অনেক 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 কষ্ট হয়েছে সবার। তো এর মধ্যে আসলে আমরা চেষ্টা করছিলাম এই বৃষ্টির সময়টাকে একটু এনজয় করার, যেহেতু বাসার মধ্যে সবাই অনেক বোর হচ্ছিলাম, কারেন্ট ছিল না, ইন্টারনেট ছিল না, তো সবাই আসলে খুব ফ্রি। সিমরার তো অনেক মন খারাপ, ও আসলে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। আমরা কিছুক্ষণ যে এরকম বৃষ্টি বাতাস এগুলো এনজয় করছিলাম। এরপরে আবার মনে হলো যে আসলে সবার হয়তো শরীর খারাপ হয়ে যেতে পারে, যেহেতু একদম ডিরেক্ট বাতাস লাগছে, অনেক ঠান্ডা বাতাস ছিল, তো সবারই কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাবও হয়ে গেল এই বাতাসের মধ্যে যেয়ে। এরপর আসলে আমি একটু হালুয়া বানালাম, গাজরের হালুয়া, যেহেতু আমার ভাই চলে যাবে কিছুদিনের মধ্যে আবার ঢাকাতে, তো ভাবলাম যে আমার হাতের হালুয়াটা ওর খেতে চেয়েছিল, ওর পছন্দ ছিল, তাই ওকে একটু হালুয়া বানিয়ে খাওয়ালাম। কিছু তো একটা করতে হবে ভাই, এইভাবে ফ্রি একদম অন্ধকারের মধ্যে ঘরের মধ্যে বন্দি অবস্থায় আসলে কারোরই থাকতে ভালো লাগে না।
একটা সময় ছিল ঝড় বৃষ্টি মানে হচ্ছে সারা দিন কাঁথা মুড়ি দিয়ে ঘুম, এর চেয়ে আরামের জীবন আসলে হয় না। আর বৃষ্টি মানেই আসলে হচ্ছে গিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুম, এটাই ছিল আমার মানে বৃষ্টিতে চাইতাম যে যদি একটু বৃষ্টি হতো তাহলে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাতে পারতাম। আর এখনকার লাইফ এই যে ছানাপোনাদের নিয়ে ছানাপোনাদের নিয়ে সো ঘুমানোর তো প্রশ্নই আসে না।
মামি চুপ করে দাও।
আর উমায়ের যেহেতু টিকা দিয়েছি দুদিন হলো, তো ওর টিকা যেদিন দিয়েছি সেদিন থেকে প্রচণ্ড জ্বর অ্যান্ড অনেক কান্নাকাটি করেছে। আর ওর যখন একটু শরীর খারাপ হয় ও হচ্ছে বিছানাতে একদমই ঘুমায় না, তো আমার বুকে ঘুমায়, আমার কোলে ঘুমায়, বিছানায় দিলেই ও উঠে যায়। তো এই কারণে আসলে গত তিন রাত আমি একেবারেই ঘুমাতে পারি নাই। তো কালকেও সারা রাত আমার কোলের মধ্যে ছিল, বুকের মধ্যে শুয়েছিল। তো ওকে আসলে বুকের মধ্যে নিয়ে তো আমি ঘুমাতে পারি না টেনশনে যে যদি পড়ে যায় বুক থেকে সাইডে বা যদি চাপা টাপা খায় নাক মুখ, তো এই কারণে ভয়ে আসলে আমি ঘুমাতে পারি না। সো এভাবেই আসলে সারা রাত গিয়েছে। একটা একটার পরে দেড়টা দুইটার দিকে মেবি মেইন ঝড়টা স্টার্ট হয়েছে। তো আমি জানালা দিয়ে দেখছিলাম, মানে রুমের লাইট অফ ছিল, তো জানালার গ্লাস দিয়ে দেখা যাচ্ছিল বাইরেটা অল্প অল্প যে গাছপালা কিভাবে নড়ছে। আপনাদেরকে একটু দেখাই ঝড়টা।
এই যে তো আমি হচ্ছে সারা রাতই জেগেছিলাম, দেন সাতটার দিকে হচ্ছে ওরা দুজনেই উঠে যায়। মাশাআল্লাহ ওরা এখন একদম সকালবেলার পাখি হয়ে গিয়েছে। লাস্ট অনেক দিন যাবৎ একদম ভোরে ভোরে দুজনেই ঘুম থেকে উঠে পড়ে। তো আমাকেও এই জন্য একদম ভোরেই উঠতে হয়, যেহেতু ঘুমায়ও তাড়াতাড়ি। আর সিমরাকে নাস্তা করানো লাগে, যেহেতু তাড়াতাড়ি ঘুমায়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমি ওকে ফার্স্টে হচ্ছে একটু তাড়াহুড়ো করে নাস্তাটা করিয়ে দিই। আর উমায়েরও উঠে যায়, তো আমিও আমারও মানে ঘুমটা আর হয় না। এরপরে যে সারাদিন হালকা পাতলা বৃষ্টি তো আছেই, আর বাতাস তো দিচ্ছেই। আর এবারের ঝড় বৃষ্টিটা একটু অদ্ভুত ব্যাপার হচ্ছে, যেহেতু আসলে জলোচ্ছ্বাস হয়েছে, তো ঝড় বৃষ্টি বলতে বৃষ্টিটা খুবই কম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বৃষ্টি কিন্তু নাই বললেই চলে। একটু পরে পরে একটু করে বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, শুধু বাতাসটাই বেশি। আমাদের এলাকা তো আসলে যেহেতু এখানে খুব একটা ঝড় বৃষ্টি দেখা যায় না, যে কোনো ঘ ঝড় ঘূর্ণিঝড় যেটাই হোক, উপকূলীয় যে এলাকাগুলো থাকে সেখানে আসলে অনেক অনেক খারাপ অবস্থা আমি জানি। আল্লাহ মাফ করুক তাদেরকে, তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাক। সবার অনেক বেশি কষ্ট হচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, যেটা আসলে আমরা কেউই চাই না। তো ঝড় বৃষ্টি আসলে যেটাই হচ্ছে না হচ্ছে, পরিবেশ কিন্তু ঠান্ডা হয় নাই। এটা হচ্ছে সবচাইতে অদ্ভুত বিষয়। মানে আমরা সমানে ঘামছি, কোনো ঘামটা যে শুকাবে, মানে কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর যে যে সেই মজার বৃষ্টি, সেটা কিন্তু হলো না। তো ঝড় হচ্ছে, বাতাস হচ্ছে, কিন্তু সেই সাথে গরমটা রয়েই গিয়েছে। তো আমাদের ওয়েদার যে কী পরিমাণ চেঞ্জ হয়েছে সেটা এই ঝড় বৃষ্টির এই অবস্থা দেখেই আসলে বোঝা যায়। ভোরে ঝড় শুরু হওয়ার পর থেকে কিন্তু ইলেকট্রিসিটি নাই, মানে চারটা পাঁচটার দিকে মেবি ইলেকট্রিসিটি গিয়েছে, আমি সঠিক সময়টা বলতে পারবো না, বাট তখন থেকে আসলে আইপিএস ব্যাকআপ দিয়ে যাচ্ছে। এখন তো দুপুর দুইটার মতো বাজে, তো লাইটটা জ্বলছে না, কিন্তু ফ্যান তো চলছে ঠিকই, যেহেতু অনেক বেশি গরম। জানি না কেন বাইরে এত বাতাস এত বৃষ্টি, কিন্তু মানে ওয়েদারটা যে একটু ঠান্ডা হবে সেটার কোনো খবর নাই। ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, তো ওয়েদার খুবই গরম, এজন্য ফ্যানও লাগছে। আইপিএস এর ব্যাকআপ কখন শেষ হয়ে যায় টেনশনে আছি। ওইদিকে পানি অলমোস্ট শেষ, আজকে পানি তোলা যায়নি, মোটর চালানো যাচ্ছে না ইলেকট্রিসিটির জন্য, তো পানিও কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে। আর সন্ধ্যা পর্যন্ত ইলেকট্রিসিটি না আসলেও প্রবলেম নাই, বাট সন্ধ্যার পরেও যদি ইলেকট্রিসিটি না আসে সেক্ষেত্রে কী হবে সেটা নিয়ে আমি খুবই টেনশনে আছি। কারণ বাচ্চারা তো আসলে অন্ধকারের মধ্যে, প্লাস অন্ধকারটাও ফ্যাক্ট না, ফ্যান ছাড়া গরমের মধ্যে কীভাবে থাকবো, আমি নিজেই কীভাবে থাকবো, আমি তো গরম একেবারেই সহ্য করতে পারি না। তো এটা নিয়ে খুবই টেনশনে আছি।
আর আমাদের ইন্টারনেটের লাইনটাও এখন নাই, মানে ইন্টারনেট ওয়াইফাইটা চলছে, আইপিএস এর লাইন আছে, বাট আমাদের নেট কানেকশনটা সকাল থেকে পর্যন্ত বেশ কয়েকবার ডিস্টার্ব করে করে দেন যে এখন একেবারেই নেই। মেবি যেখান থেকে কানেকশনটা দিয়েছে ওদের ওখানে হয়তো আইপিএস এর ব্যাকআপ শেষ হয়ে গিয়েছে। তো যে পরিমাণ বাতাস দিচ্ছে, মানে ইয়েটা যে দিবে, ইলেকট্রিসিটির লাইনটা যে দিবে সেটাও মনে হয় ঠিক করে দিতে পারছে না। আর এরকম বাতাস থাকলে আসলে ঠিক করলেও থাকবে না, তার সব খুলে টুলে পড়ে যাবে। প্রচণ্ড বাতাস বাইরে, মানে অদ্ভুত টাইপের বাতাস। আর একটা সাইড মানে দক্ষিণ সাইড, দক্ষিণ পূর্ব কর্নার দিয়ে বেশি বাতাস হচ্ছে প্রচণ্ড, মানে জাস্ট এরকম সার্কেল টাইপের একটা বাতাস। বৃষ্টি খুব কম, বৃষ্টির পরিমাণটা খুবই কম, সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বাট বাতাসটা অনেক বেশি।
সন্ধ্যায় ঝড় প্রচণ্ড বেড়ে গিয়েছে আর সিমরার বেবি কিন্তু ঘুমিয়ে গিয়েছে। আর এটা কিন্তু ওদের একবারে ঘুম না, জাস্ট এমনিতেই ঘুমিয়েছে, কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। আইপিএস এর ব্যাকআপটা যাতে শেষ না হয়ে যায় সেজন্য কিন্তু আমরা খুবই কম লাইট, মানে খুব মিনিমাম লাইট আর ফ্যান চালিয়েছি, যাতে যতক্ষণ বেশি রাখা যায় আর কি। আর এইদিকে সন্ধ্যায় আমরা কিছু নাস্তা আইটেমও বানালাম, কারণ কি করব আসলে কিছুই ভালো লাগছিল না, কারোরই কোনো কিছু ভালো লাগছিল না। ইনফ্যাক্ট আমাদের খেতেও ভালো লাগছিল না কারো। আর এর মধ্যে বিকেলের দিকে বাবু যে, মানে আমার ভাই যে বাজার থেকে এই মোমবাতি আর ম্যাচ কিনে নিয়ে এসেছে, কারণ ইলেকট্রিসিটি তো আর আসবে না, তাই আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখাই ভালো। লং টাইমের জন্য ইলেকট্রিসিটি না থাকলে আমার কেন যেন অনেক বেশি অসহায় লাগে। মানে ইলেকট্রিসিটি তো কতই যায় আসে, কিন্তু আইপিএস এর ব্যাকআপটা যখন থাকে না, যখন চারিদিক অন্ধকার হয়ে যায়, যখন কিছু করার থাকে না, তখন অনেক বেশি অসহায় লাগে। আর তার মধ্যে আমার দুইটা বাচ্চা, এদেরকে নিয়ে আমি কিভাবে সারাটা রাত পার করব সেই টেনশনে আমার মনে হচ্ছিল যে এই টেনশনেই আমি ঘুমাতে পারবো না। যাই হোক, সারা রাত আসলে অনেক বেশি কষ্ট হয়েছে, সে গল্প আরেকদিন বলবো আপনাদের, দেখাই যে আমার হাতে কি হয়েছে। এগুলো কিন্তু আমের কষ। আমের কষ যে কিভাবে আমার হাতে লাগলো আমি বুঝতেই পারিনি। দেখলাম এরকম ঘায়ের মতো হয়ে গিয়েছে, মানে ফোসকা মতো পড়ে গিয়েছে। আর এই আমগুলো আমি যখন বেঁধেছি আমার মনে হয় তখনই আমার হাতে এই কষগুলো পড়েছে। সারা রাত কিভাবে পার করলাম সেই গল্প অন্য আরেকটা ভ্লগে বলবো। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।